শেখ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি নিউ ইয়র্ক থেকে বলতেছি।
বলেন।
আহ, প্রশ্ন হলো, আহ, আমার অফিসে আহ, ক্রিসমাসের আগের দিন যেহেতু কেউ আহ, বাইরে যায় না, সবাই অফিসেই থাকে, তেমন কাজকর্ম হয় না, তখন আহ, খাবার টাবার কিনা নিয়ে আসে বাইরে থেকে বা বাসা থেকে নিয়ে যায়, অথবা ওইখানে রান্না হয়।
হুম
তো এইটাতে পার্টিসিপেট করা যাবে নাকি?
আপনি সেদিন ছুটি নিয়ে নেবেন পারলে, তাতে আপনার অংশ নেওয়া মানে আপনার স্বীকৃতি দেওয়া যে আল্লাহ সন্তান আছে, বোঝা গেছে? অথচ এটি চরম অন্যায়। ওয়াকালু ইত্তাখাযার রহমান ওয়ালাদা, তারা বলে থাকে যে রহমান সন্তান গ্রহণ করেছেন, সান অফ গড। হ্যাঁ, লাকাদ জিতুম শাইআন ইদ্দা, চরম অন্যায় কথা তোমরা বলেছো, আল্লাহ বলছেন। জি, তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারা মিনহু, তোমাদের এত বড় অন্যায় কথা এটি আল্লাহ সম্পর্কে যে উপক্রম হয়েছে যে আকাশ সমূহ ভেঙে পড়বে। জি, ওয়াতানশাক্কুল আরদু, আর জমিন ফেটে পড়বে। হ্যাঁ, ওয়াতাখিরুল জিবালু হাদ্দা, আর পাহাড় পর্বতমালা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আল্লাহু আকবার, কঠিন বিষয়, যথাসাধ্য এড়িয়ে চলবেন এইরকম পাপের অন্যায় কুফরির মজলিস। আল্লাহ হেফাজত করুন।